আব্বা আর আর বড় হুজুর ওই দেখুন কি দেব নাই এইসব ইয়ে না গো ঠিয়াও কম ফরাও ইয়ে বাপেরে কি খাবাই দিয়েছ। আর আর বড় হুজুর ওই দেখুন কি দেব ফাতিহাটা দিয়ে উন কি দেব। হা হা ও বাজি যাব বাবা, তোমার মার তোমার বাপের উগ্র মৈশানি ফাতিয়া করি গো এক ডেকসি বিরিয়ানি ভাত এখন ওয়াবি মাদ্রাসা দিয়ে গো তো ভাত খাইয়ে খাইয়ে ডেকসি তো খাই বিলেই দে বেদাত কই দাসা কিন্তু আর আর কাম করে দিয়ে এই যে কনি বহুজন কদ হুজুর আর আর সুন্নি মাদ্রাসা তুন খারেজি মাদ্রাসার ফরা কানা খরা এই যে কনি সুন্নি মাদ্রাসা তুন খারেজির মাদ্রাসার ফরা কানা খরা দে না ভাই, এটা খরাত ন, এটা গরাত, এটা কি ফরাত, এটা কই তারে না। খবরদার খরা কই কই ফুয়াবো জীবন নান বরবাদ করি ন দিবে, ফুয়াবো জীবন নান শেষ করি ন দিবে। খরা কই রে খরা কই রে গো বুয়া দিয়ে দেরি ফেরত থাকতে নিয়ত করি ফেলাইও আল্লাহ যদি আরোগ্য মরত ফুয়া দে খন আরোগ্য আই মাদ্রাসা দিয়ম খড় দিয়ম মাদ্রাসা দিবে দেখানা নিয়ত করি গো দেরি আল্লাহ গো রহমত করি ফুয়া দিয়ে ফুয়াই ভাই 27 বছর গই হ না 27 বছর গেছে তো ইয়ে এখন তুই চিন্তা করতে লাগবে তো খন মাদ্রাসা দিবি। চিন্তা করতে করতে ফুয়ার হাতত ধরি ধরি এ জোয়ালি আড় আন্য চা দোয়ান একখানার ডাকত বৈশ্য চা খাইতে লাগবো আর খোনাতুন ডাক দিয়ে রে ঘর ওড়া তোর ফুয়াইবে রে খড়ে পরর ফিসুতুন খড় দিবে এখনো মহ বইতে নো মাথা আঁচাই ফেলা দিবে এসে খড় নি এবার সপ্তাহে যাইতে 3 দিন মাথার উদ্দি যুদ্ধ চালা দিবে এই ডাব্বা মালা খারে জিয়ারি ওরা তোর ভুয়া ঘরে পড়ে সদাইও চিন্তা করে যায় রিক্সা চালায় ভ্যান গাড়ি চালায় যে মানুষ ফুয়া ঘরে দিও মাইও ভাবি দেব সদে তোর তার বাবা বলতো ন ইতে সদাই তো কিছু করিন না পারলাম ইতের বুয়া বড় যদি এজিদ বানাই দিই ইতে গোড়া পাড়া খাই পেলে ইত্যাদিব এলে খুব মতলব আলা মানুষ নাই নিয়ে ওটা তোর বুয়া খড়ে দিবি আই কই দিন খনা কত ডাব্বা মালাই ওই মাথা আঁচাই বেলা দিবে কদ দে তোর বুয়া খড়ে দিবি আয় কই টিয়াও খম ফরগম এইসব টিয়াও খম ফরগম। আর আর দিয়াঙ্গের ফার দেখান মাদ্রাসা আছে সপ্তাহে একবার দুইবার ফলের মাথার উদ্দি কি চলে যুদ্ধ চলে। টিয়াও কম আচ্ছা কন নি ফরা গম ইয়ান দি ফেলা গই। উইতে রিক্সা চালাতে ভ্যান গাড়ি চালাতে মানুষ খদিতে খর যেতে ফরা গম বিলে ঘর ঠিয়াও খম বুলি ঘর যাইয়ের একখানা দি ফেলাই না। যাই দেখে দবাই বিয়া গুণের মাথা দে দে নারকেলের মালা ডিকে এটা ঘুরের যেন আর্মির ট্রেনিং লইয়ে ফান। শেষ পর্যায়ে ফুয়াওয়ারে দিবে লইয়ে টিয়া কম হইয়ে ফরাও গম হইয়ে ফুয়া দিবে লইয়ে ভাই। 2-4 বছর ইয়ার ফুয়াই বে বোবার মুখত মাত নফুটছে না। এসে কননি বোবার মুখত কি ফুটছে? মাত ফুটছে। 28টা বছরকে দিয়ে ইয়া 10-12 বছর হয়ে যার গুই ফুটতে ফুটতে যা গলা পরে মগজ যা তোলাই গড়া পরে নগরকে না। আজকে একদিন ছুটি যাইছে বুয়া বাড়িতে এসে, আব্বা আমি এসেছি। বাবা কথা কথা হতে শিখে এসো ইতো কথা ও শিখে, আব্বা আমি এসেছি। হদভূত একবারে ঠিক টাইমত আইসস। হদে কিয়া হদা আজিও তোর দাদার ফাতিয়া দির এসো, আজিও তোর দাদার ফাতিয়া দির। আই তো ওটা লিখছে চালাই দিয়ে মানুষ, আয় কিচ্ছু না জানি উজু কালাম বানাই মশলাত বই তোর দাদার নামের উদ্দেশ্য না ফাতিয়া দি ছেলে সোয়াব ঘর। ওই ফুয়া ফরাও হনা ঠিয়াও কম ফরাও গম ফুয়াই বেই কি করুন। আব্বা আর আর বড় জোর ওই দেখুন কি দেব নাই এসো ইয়ই না গো ঠিয়াও কম ফরাও ইয়ে বাপেরে কি খাবাই দিয়েছ। আর আর বড় জোর ওই দেখুন কি দেব ফাতিয়াটা দিয়ে উন কি দেব। হা হা বাপে রিক্সা চালাতে মানুষ, ভ্যান গাড়ি চালাতে, শ্বাস গড়াতে মানুষ, ফুয়া স্যার চাই লইয়ে ফুয়া বা কি চাইতে লাগবো হদভূত এক ফোড়া কনা খাইছিত বিয়াস তোর যাইতাম আসিলাম দিয়েন তো তুই গলায় দিও। আর এখন ওই তোর এই মাদ্রাসা দিত তুই তো আই মূল্য জিয়ারত করতি না, ফাতিয়া তো দূরের কথা। হদিয়ে না বেদাত হইয়ে ইয়া খামাইয়ে না। আমার রসুল বলতেছেন মানুষ যখন মারা যাবে, মা বাপ যখন মারা যাবে, ধন চাইবে না, দৌলত চাইবে না, সম্পদ চাইবে না, বাড়িঘর চাইবে না, জায়গা সম্পত্তি চাইবে না। মানুষ মারা গেলে একটা জিনিসের মহতাজ, সেটা হলো দোয়া।
মানুষ মরে গেলে একখান জিনিসের মত আসিয়েন কি? সর্বপ্রথম এই ওয়াবি হলে বন্ধ করে দিল যে ফাতিয়া জিয়ারত ইসাইলে সোয়াব দোয়াইয়েন, ঠিক না? ফতোয়া উন গই উগ্র মলই মাথা ডাব্বা মালা আলা হুজুর তো ফুসল্ল হুজুর 7 দিন বেদাত, চালিশে বেদাত, ওরস বেদাত, ফাতিয়া বেদাত, মিলাদুন নবী বেদাত, মাজারে যাইম না বেদাত, ওরসে যাইম না বেদাত, জুলুসে যাইম না আমার ইয়ে বড় বেদাত, জানাজার পরে মুনাজাত ইয়া তুমি বড় বেদাত আর আছে না, ফরজ নামাজের পরে মুনাজাত বেদাত, সালাতু সালাম বেদাত। তো দাঁত কি আছে দেখো মাথা আঁচাই দেওয়া এইসব থামাই না। 7 দিনে বেদাত, চালিশে বেদাত, ওরস বেদাত, ফাতিয়া বেদাত, মিলাদুন নবী বেদাত। খন না সেইটা নবা খন না। এ মৌসুমে বেদাত কইতে 7 দিনে বেদাত, চালিশে বেদাত, ওরস বেদাত, ফাতিয়া বেদাত। ও বাজি যাব ও বাবা, তোমার মার তোমার বাপের উগ্র মৈশানি ফাতিয়া করি গো এক ডেকসি বিরিয়ানি ভাত এখন ওয়াবি মাদ্রাসা দিয়ে গো তো ভাত খাইয়ে খাইয়ে ডেকসি খাই বিলেই দে বেদাত কই দাসা, কিন্তু আর আর কাম করে দিয়ে এই যে খানি বললাম না কেন? উগ্র মাদ্রাসার বো এক ফোড়া এক ফোড়া বো আজিয়া আর আর ফরহাদ রাজার এই মাদ্রাসাত আয় গেল মাত্র ফুয়া বেয়াগুন কদম বুসি করি না, বেয়াগুন আস্তে আস্তে সালাম করে কদম বুসি করে বিশ্বের উদ্যায় হাদিস দেখাইতে এরকম কদম বুসির ইতারা কি দিব এক ফোড়া দাঁড়াইতে গফ হইতো না, তার দাদা 14 কোটি দাদার অন্য মানুষের হাত একখান বার করে দিয়ে কি বার করে দিয়ে দে আর কি নগর দে সালাম নগর দে কি রে সালাম নগরের কা হদু উই তইলে শিরিক এসো উই তইলে শিরিক, উই তইলে শিরিক দে। এ আনোয়ারাত জালালুককে দেখুন উই তইলে কেনে শীত তো শিরিকের বাত এখন খার কেন এসো উই তইলে যদি শিরিক হয় জালালুককে দিতে শীতই না উই তই এসব বললাম না। মতমে যে বড় এর আলু দোয়ানো যায় অর্ডার 2 কেজি আলু দে মাছ বিয়ারির কাছে ইবেন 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 ফ্যাটুত লাগাই উ তো ইয়ে এ তুই তলিতে শিরিক নইলু শুধু মা বাবারে সালাম করলে, উস্তাদের সালাম করলে শিরিক করে না, শুধু সালাম না। আর রসুল কত উস্তাদ হলরে, মা বাবা হলরে, আল্লাহর ওলি হলরে কদমের মধ্যে সুমা দ। কি দ? সুমা দ। বড় করে কও সুবহানাল্লাহ। মা বাবার কি দিতে কই দে কদম? মা বাবার কদম কি দিতে কই দে? তো সুমা দিতে গেলে হল্লাইবে কি উত্তর বিলে লাই আইবে না? এসব হননি। সুমা দিতে গেলে কি হল্লা কি উত্তর বিলে লাই আইবে না হল্লাও তো তাইবো। তেগুনের আগল রুদি কুত্তো আইবে জান করি কি ফাতল কোনো গোসালা আননি আই কে রে গাইল নদীর দেখাই দিচ্ছি। আর মা বাপ ঈদে পরবে সবে বরাত কদরত মা বাবারে যাই রাত একখান দেখাই দিলইব না। আমার আত্মা সাফা কর আর মহতম কই তো উঠিত থাকতাম নো এসব যারা ফুরুন দিন আবার কেব এসব হননি হতর বিয়া তো কদম বসি যাচ্ছে মা বাবারে গরিবে, মা বাবারে যাচ্ছে কদম সুমা দিবে, দোয়া কুজা বইতো না বনবু, দোয়া গুনা এনে বাহারে দেব গদি, দোয়া কুজা বইতো না, দোয়া এনে বাহারে দেব গদি। আল্লাহ আর কবুল করো। তাইলে নবীর বাগানের উগ্র ছাত্র কবরস্থানের ডাক আড়ি গেল 40 দিনের কবর আজাব কি হয়ে যায়? মাফ হয়ে যায়। এই একখান প্রতিষ্ঠান ইয়ে নবীর বাগান, নবীর বাগান ইয়ে জিন্দা তক আর চাই নে এখন বড় করি হ না। এটা বহুত গরিবের বল বড় এটা বিয়া কোনো টিয়া লইতারেন না, এটা দেই লইনা পারত সদু সদু ভুয়া আছে দেনে মা বাপ নাই কেউ নাই, তো যায় না এনে এটা কারণ বিল এই বিল ঘর লাগের ইন্দি লাগের খানা রজি। তইলে বেয়াগুলো যদি একখানা সহযোগিতার হাত বাড়ায় এই নবীর বাগান চিন্তা না তাইব এখন বড় করে হ না তাইব। আল্লাহ দয়া করলে আর সদকাতু তারুদ্দুল বালা, আর নবী কত সদকার দ্বারা বলা মুসিবত যাই গই মেডিকেল টিয়া দিয়ে ইন বইতো না। কেউ যদি নবীর বাগানত কিছু টিয়া দান করিকে বহুত বড় বলার তো আল্লাহ বাঁচাই ফেলে কি বহুত জন দড়া এখন আরে গাড়ি মারি দিল কেন আল্লাহ বাঁচাই ফেলে কেন বাঁচাই দেন? তুই খনমিকে এন করে দান করি গো আল্লাহ তোমার খুশি হই দে বলাই নতুন বাঁচাই ফেলেই দে। হনমিককে তুই এন করে দান করে দিও তোমার সড়স করি বড় বলার তো আল্লাহ কি করি ফেলে কি বাঁচাই ফেলে। এ মাদ্রাসা আল্লাহ কেউ 5000 কোটি দিতে পারিব দিলে এখন আল্লাহর বন্দা আছে না?
আই টিয়া তো তুলানোর উব্বান নাই, ফজিলত তো বুঝাই দি। উগ্র মাদ্রাসার ফোয়ারে লই যাইয়ে রে শরাবি মানুষ ইজ্জত করিকে দে, আর নবী অলি আল্লাহর খাতার দিবেন নাম কি দে লেখি দিয়ে দে 5000 কোটি। খন আল্লাহর বান্দা আছে না? রসুল মদিনাতুন সাইল হইয়ে, আল্লাহ লামকানতুন সাইল হইয়ে, আর মুখপাত্র হিসেবে হই দিয়ে নবীরে গসাই দিয়ম দে 5000 কোটি নবীর বাগানের লাই 1000 হইলে সাহায্য করো। একজন ভাই কি নাম লবাই? বেলাল উদ্দিন। আর রসুলের মহব্বতে ইয়া রসুল আল্লাহ মদিনাতুন অনে সাইল হইলাম কানতুন আল্লাহ সাইল আর ভাই বেলাল এ নবীর বাগানের মহব্বত করি 1000 টাকা আল্লাহ কবুল করো, আমিন। ফুয়াশা লই সুখের জীবন, শান্তির জীবন, ইজ্জতের জীবন, ইমানি জীবন নসিব করো। 1 লক্ষ কোটি টিয়ার বরকত দাও। আর রসুলের খুশবদি জীবনের আলোকিত করো। নবীর বাগানের মহব্বত করিয়ে দে, তার জীবনের মহব্বত আলা বানাই দিও, আমিন। আল্লাহ তার কষ্টের মধ্যে নফেলাইও, বড় বড় কোনো বলা মুসিবত ভবিষ্যৎ আইলে ফুয়াশা সহ তার আর রক্ষা করব। মা বাপ দুনিয়ার তুন গেল গই, আল্লাহ এখন নবীর বাগানে তালে বেলম আছে, মুরব্বী আছে, আল্লাহ তার মা বাপের জান্নাত বাসী করে দিও, আমিন। আর মানুষ কি নাম লবা জান? তুই কত 1000 কি নাম লবা? আরোগ্য মানুষ নাম হইতো না স্যার, 1000 টাকা আল্লাহ কবুল করো, আমিন। দয়াল নবীর খুশবু দো একজন লোক পেয়ারা নবীর খুশবু দি জীবন আলোকিত করো। আর বাদান ইবে কদুয়া কই দে 500 দই গরিব মানুষ। আল্লাহ পেয়ারা নবীর খুশবু দি আল্লাহ জীবন আলোকিত করো, ইজ্জত করো, সম্মানী করো, আমিন। একটা বড় করে দরুদ শরীফ পড়, আর নবীর ফোকা যায় সালাতুনিয়া। আরোগ্য মানুষ তাই এটা এখন তাই জীবতে ন, এখন আখেরাতের লাই জমা। ফুয়াশা দোয়া নকরল নবীর বাগানের দোয়া কিয়ামত পর্যন্ত পৌঁছিব। আ ওয়ালাদুন সলিহুন ইয়াদুলাহু, নেককার বুয়া লাইট তাইলে না সওয়াব পৌঁছিব, নইলে দান এগুন কিয়ামত পর্যন্ত কবরত পৌঁছিব। উন বলা মেডিকেলত যা বইতো ন, তোর তো এগুলো গোড়া বছর তোর রক্ষা কবচ হিসেবে ফেরেশতা হলো চাইতে বড় করে কও সুবহানাল্লাহ। 1000 1000 500 তৈল দিয়ে রে নবীর বাগান নানের ইজ্জত বাড়ো। আরোগ্য মানুষ এই কি নাম লবাই? হ্যাঁ আরোগ্য হই ইবের নাম কি? নামান ফুসল্লা শোনা আর সাইতে ইস্যু দে তুই পাস হইয়ে। ইবের নাম কি? টিপু, টিপু না? টিপু ভাই 500 টাকা। আল্লাহ কবুল করো, আমিন। রসুলের খুশবু দাও, ইজ্জত ওয়ালা বানো, সম্মানী বানো। আল্লাহ পেয়ারা নবীর খুশবু দি জীবন আলোকিত করে দিও, আমিন। আহা, আর দুয়া মানুষ এখানে সব আগান পরিপূর্ণ সবক অনুষ্ঠান। এখন তারপর দোয়া করে দিও, তবরুকাত দিয়া যাবে কই। সুবহানাল্লাহ। সালাতুনিয়া মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, কলিজা গানো মদিনা রাখি আই তো সাই। বলো কলিজা গানো মদিনা। ফরন আত রসুল বললে আর নবী খুশি হয়ে যাই। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, কলিজা গানো মদিনা। বলো কলিজা গানো মদিনা। জনাব মোহাম্মদ কাবরুল হাসান আর উদ্বোধন না, হ্যাঁ, আর সুসংবাদ ওই তক যাক আল্লাহ ইবেরা কিনে দিব আসো না বা দুয়া দাসো না দি দেখে ডে ভাই আন্ন দেখছিন দি পিছু দি এই কারণ মহব্বত শিক্ষা দেখাই দাও। ওই তাহলে আইয়ন যারা যারা এই রসুলের মাহফিলের মহব্বত করিগন আল্লাহ কবুল করক, আমিন কও না। তাহলে আইয়ন ভাই হল মুরব্বী হল নবীর বাগান ইন এত বড় একটা নিয়ামত। যারা রসুলের বাগানের মহব্বত করিবা মদিনার রসুল তারার মিকে চাই লইয়ে দে, জীবন তকদির পরিবর্তন হয়ে যাবে। উচ্চ স্বরে সুবহানাল্লাহ। ডক্টর ইকবাল দে দিয়া শুরু করো, তকদির পরিবর্তন হয়ে যাবে। ইকবাল মুহাম্মদ কা মমনুন খুদাই है, इस नाम से हम बिगड़ी वो तकदीर बनाते हैं। सारा दुनिया ও, দুইজন মহিলা, দুইজন মহিলা 500 500 দিয়ে আল্লাহ মা জান রাবিয়া বসরির লগে হাসর নসর করাইও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাতের মধ্যে পৌঁছাই দিও। আল্লাহ 1 লক্ষ কোটি টাকার বরকত দাও, তাদের ছেলে মেয়ে নিয়ে সুখের জীবন, শান্তির জীবন, ইজ্জতের জীবন, ইমানি জীবন নসিব করো, আমিন। আমার ভাই জসিম 500 টাকা। বনে জামাই না, আল্লাহ কবুল করো, ইজ্জত ওয়ালা করো, সংসারের মধ্যে শান্তি দাও, ফোয়াশা লই ইজ্জতের জীবন, ইমানি জীবন দান করো, হজরতের তুন মুক্ত করো, 1 লক্ষ কোটি টাকা দান করো। আল্লাহ যারা যারা নবীর বাগান হাত বাজাইয়ে দিন না পাইলে আইয়েরে বসছে, আগামী বছর হইলে দিতের মতো আল্লাহ তুই তৌফিক দান করি গো, আমিন। বাস আলহামদুলিল্লাহ, আর আজ যথেষ্ট হইয়ে ওনারা ব্যাগুন সবক অনুষ্ঠান শুরু হইব, রসুলের সালাম দিয়া যাইব। আগে সবক অনুষ্ঠান নাম শুরু করে দি। আল্লাহ বিয়াগুনের কবুল কর, যারাতে দিতে মনে হয় পরে দিতে পারিবেন।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV, একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।